ইয়াজিদের পাপের মধ্যে সবচাইতে বড় বড় যে পাপগুলো আছে সেই পাপগুলো আমরা আজকে এই বিষয়গুলো একটু নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে একটু তুলে ধরবো। ইয়াজিদের প্রথম পাপটা হচ্ছে 61 হিজরি ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে নির্যাতন, তার পরিবারের উপরে নির্যাতন, তার শিশু সন্তান সহ আওলাদে রসুলের উপরে নির্যাতন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে জুলুম সে করেছে, এটা হচ্ছে সবচাইতে বড় পাপ, তার সবচাইতে বড় জুলুম, যেটা সাল 61 হিজরি 680 খ্রিস্টাব্দে কারবালার ময়দানে ইরাকের জমিনে যে পাপটা সে করেছে, এটা হচ্ছে তার বড় পাপ। যে পাপটা সে নিজের খেলাফতকে টিকিয়ে রাখার জন্য, তার মসনদকে টিকিয়ে রাখার জন্য ইমাম পরিবারের উপরে, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে জুলুম নির্যাতন সে করেছে, এটা ইতিহাসের সবচাইতে ঘৃণিত পাপ এবং ঘৃণিত মানুষ হিসাবে সে সারা পৃথিবীর মানুষের কাছে, সে ঘৃণিত হিসাবে পরিচিত হয়েছে। ইয়াজিদের দ্বিতীয় পাপ যেটা আপনারা, ইয়াজিদ কুফানগরে 10 মুহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর সে ইমাম পরিবারের সাথে যে নির্যাতন করেছে, নবী পরিবারের 70 জন প্লাস পুরুষ এবং শিশু সাহাবীদেরকে সে হত্যা করেছে, নারীদেরকে বন্দী করেছে, দামেস্কে পাঠানো হয়েছে। এরপরে আপনার বিভিন্ন রকমের ভাবে ইমাম পরিবারের শাহজাদিদের সাথে সে বাজে আচরণ করেছে, ইমামে জয়নুল আবদিনকে কারাবন্দী করেছে। এগুলো আপনারা কোথায় পাবেন সেই কিতাবের নামগুলো আমি আপনাদেরকে সামনে একটু তুলে ধরতেছি। আল বিদায়া ওয়ান নিহায়া ইবনুল কাসিরের অষ্টম খণ্ডে আপনারা পাবেন, তারিখে তাবারির পঞ্চম খণ্ডের মধ্যে পাবেন, মাকতাবাতুল হুসাইনের মধ্যে পাবেন। ইসলামের ইতিহাসে সবচাইতে ঘৃণিত পাপ ইয়াজিদের যে পাপটা হচ্ছে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 মাসের বাচ্চাকেও সে ছাড়ে নাই এবং মহিলাদের সাথে সে এ ধরনের বাজে আচরণ করেছে। এই সবচেয়ে বড় পাপ হচ্ছে তার। দ্বিতীয় পাপ তার ছিল, সে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হামলা করেছে, সাল ছিল সেটা 63 হিজরি 682 খ্রিস্টাব্দে। মদিনা শরীফের মধ্যে হামলা করার পরে অসংখ্য সাহাবীদেরকে সে হত্যা করেছে। সে ইয়াজিদের সেনাপতি মুসলিম উকমাকে প্রায় 12,000 সৈন্য প্রেরণ করে মদিনার বাহরাইন হারামাইন নামক স্থানে যুদ্ধ হয়। এই জায়গার মধ্যে সে অসংখ্য সাহাবীদেরকে হত্যা করেছে। হত্যা করার পরে মসজিদে নববীর ভিতরে সে ঘোড়া গাদা বেঁধেছে। সেখানে কোন সাহাবীকে 3 দিন পর্যন্ত কোন সাহাবী মসজিদে ঢুকতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই, নামাজের মধ্যে যাইতে পারে নাই সাহাবায়ে কেরাম। এখানে সে এভাবে নির্যাতন করেছে মানুষের উপরে, এমন অত্যাচার করেছে, এটা কোনো সাধারণ মানুষও এটা মেনে নিতে পারে না। আপনি যদি আপনার বাড়ির মসজিদের মধ্যে যদি কেউ গরু গাদা বাঁধে আর মসজিদের ভিতরে কোনো নেতা যদি বলে নামাজ পড়তে পারবা না, এটা কি আপনি সাধারণ জনগণ হিসাবে, আপনি সাধারণ মুসলমান হিসাবে মেনে নিতে পারবেন? পারবেন না। কিন্তু ইয়াজিদ, সে ঘৃণিত ইয়াজিদ, নিকৃষ্ট জাহান্নামের কুত্তা ইয়াজিদ, সে করেছে কাজটা। মসজিদে নববীর মধ্যে সে তালা মেরে দিয়েছে, সাহাবায়ে কেরামকে হত্যা করেছে এবং সে মসজিদের ভিতরে পুরো ঘোড়া গাদা বেঁধেছে, নামাজ থেকে সব সাহাবীদেরকে নামাজ পড়তে বাধা দিয়েছে। এখন আপনি শুধু কথাগুলো এইভাবে বললে তো হবে না, আপনাকে দলিল লাগবে না। আপনি তারিখে তাবারি পঞ্চম খণ্ড খুলে দেখুন, আল বিদায়া ওয়ান নিহায়া খুলে দেখুন অষ্টম খণ্ড, তারিখের মধ্যে আপনি পাবেন, ইবনুল আসিরের কিতাবের মধ্যে আপনি পাবেন। তারপরে সে মক্কায় হামলা করেছে, খানায় কাবায় সে হামলা করেছে। তার তৃতীয় পাপটা ছিল এই পাপ। মক্কা শরীফে হামলা করেছে, কাবা শরীফের গিলাফের মধ্যে সে আগুন দিয়েছে। সে সালটা ছিল 64 হিজরি 683 খ্রিস্টাব্দে। সে মক্কায় হামলা করে প্রায় 10,000 সাহাবীকে সে হত্যা করেছে। সে সাহাবীদেরকে হত্যা করার পরে কাবার গিলাফের মধ্যে সে আগুন দিয়েছে। এই পাপগুলো যে পাপিষ্ঠ করেছে, পাপিষ্ঠকে বাঁচানোর জন্য আজকে নব্য ইয়াজিদ মার্কা যে মৌলবীরা আছে তারা বাঁচানোর জন্য, তাকে ভালো বলার জন্য, সে বড় পাপী ছিল না, সে ভালো মানুষ ছিল, এ সমস্ত কথাবার্তা যারা বলতেছে তাদেরকে বলি, আপনি বলেন মসজিদে নামাজ বন্ধ করে দেওয়া, মসজিদের ভিতরে গরু গাদা বাঁধা, এটা কি কোনো ভালো মানুষের কাজ? নিরপরাধ মানুষকে হত্যা করা, এটা কি কোনো ভালো মানুষের কাজ? তাও আবার নবীর সাহাবীদেরকে সে হত্যা করেছে, সাহাবীদেরকে হত্যা করে মসজিদের ভিতরে আজান বন্ধ করে দিয়েছে, নামাজ বন্ধ করে দিয়েছে, এটা কি কোনো ভালো মানুষের কাজ হতে পারে? সে মক্কায় হামলা করে কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন দিয়েছে, এটা কি কোনো ভালো মানুষের কাজ হতে পারে? এটা কি কোনো ভালো মানুষ করতে পারে? আপনারা যে যার সাফাই গাচ্ছেন, যাকে ভালো মানুষ হিসাবে আপনারা প্রচারিত করছেন, আপনি কোন যুক্তিতে তাকে ভালো মানুষ বলছেন? সে যে কাবার গিলাফে আগুন দিয়েছে, সাহাবীদেরকে হত্যা করেছে, মক্কায় যে হামলা করেছে, আপনি সেই কথাগুলো আপনারা পাবেন ইবনু কাসিরের অষ্টম খণ্ডের মধ্যে পাবেন, 295 পৃষ্ঠা, 298 পৃষ্ঠার মধ্যে আপনারা, তারপরে তারিখে তাবারির মধ্যে পঞ্চম খণ্ডের মধ্যে এই সমস্ত পাপ যেই জাহান্নামের কুত্তাটা করেছে, এর কুত্তা বললেও কুত্তাও লজ্জা পাবে। ইয়াজিদকে যদি কুত্তা বলা হয়, এই কুত্তাটা পর্যন্ত লজ্জা পাবে। আর আপনি সে ইয়াজিদকে বলছেন নামাজি ছিল, সে তাকে বলছেন বড় মুহাদ্দিস ছিল, তাকে বলছেন সে বড় আমলওয়ালা ছিল। আপনি কোন যুক্তিতে তাকে ভালো মানুষ বলতেছেন? আপনি কোন সাইড দিয়ে তো সে ভালো মানুষ না। আপনি কি ভালো মানুষ বলবেন মিয়া? ইয়াজিদের সন্তান, ইয়াজিদের সন্তানের নাম কিন্তু মুআবিয়া ছিল, মুআবিয়া সগীর, তিনি কিন্তু ইয়াজিদকে ঘৃণা করেছেন, ইয়াজিদের মসনদে সে বসে না। তো নিজের সন্তান যাকে ঘৃণা করে, যে নিজের সন্তান যাকে ভালো মানুষ বলতে পারে না, আপনি কোত্থেকে তার যারও সন্তান বের হয়েছেন যে ওনাকে আপনি ভালো বলছেন? তাহলে বোঝা যাচ্ছে ইয়াজিদের নিজের সন্তান ইয়াজিদের ঘৃণিত কাজের জন্য তাকে ঘৃণা করত, আর আপনি সে ইয়াজিদকে ভালো মানুষ বলছেন, সে ইয়াজিদের সাফাই গাচ্ছেন, সে ইয়াজিদকে আপনি ভালো সাজানোর চেষ্টা করছেন। তাহলে তো আমরা ধরে নিব না, ধরে নিয়েছি যে আপনি হচ্ছেন ইয়াজিদের জারজ সন্তান। ইয়াজিদের জারজ সন্তান যদি আপনি না হন, তাহলে ইয়াজিদকে আপনি কোন যুক্তিতে ভালো মানুষ বলবেন? যে 6 মাসের শিশুকে পর্যন্ত ছাড়ে নাই, ইমাম পরিবারের সাথে নিরহ মানুষের সাথে সে যে নির্যাতন করেছে, ছোট ছোট বাচ্চাদের সাথে যে নির্যাতন করেছে, ইমাম পরিবারের উপরে যে নির্যাতন সে করেছে, মহিলাদের মাথার ওড়না টেনে নিয়েছে, ইমাম পরিবারের শাহজাদিদের সাথে সে বাজে আচরণ করেছে, আপনি তাকে ভালো মানুষ বলছেন। এটা না আপনারা বাদ দিলাম, এটা আপনারা ছেড়ে দিলাম, এটা তো ছেড়ে দেওয়ার কোনো রাস্তা নাই, তারপরও আমরা এটা সাইডে রাখলাম। আপনি মদিনা শরীফের মধ্যে সে আক্রমণ করে মসজিদে নববীতে গরু গাদা বেঁধেছে, ঘোড়া গাদা বেঁধেছে, মসজিদের ভিতরে নামাজ পড়তে দেয় নাই, মসজিদের মধ্যে কোনো সাহাবী যেতে পারে নাই, এটা কি কোনো ভালো মানুষের কাজ? কাবা শরীফের গিলাফের মধ্যে আগুন দেওয়া, এটা কি কোনো ভালো মানুষের কাজ? 10,000 সাহাবীকে হত্যা করা, এটা কি ভালো মানুষের কাজ? নিরহ মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করা, এটা কি ভালো মানুষের কাজ? আপনি কি বলছেন? সে তো এক নম্বরের খুনি, সে এক নম্বরের খুনি। আপনি খুনিকে ভালো মানুষ সাজাচ্ছেন। আপনি ইয়াজিদের জারজ সন্তান না হলে আপনার শরীরের মধ্যে যদি ইয়াজিদের জারজ, ইয়াজিদের ব্লাড যদি আপনার ভিতরে না থাকতো তাহলে আপনি কথা বলতে পারতেন না। নিশ্চিত আপনার শরীরের মধ্যে ইয়াজিদের ব্লাড আপনার শরীরের মধ্যে আছে। ইয়াজিদের নিজের সন্তান মুয়াবিয়া সাগীর, সে ইয়াজিদকে ভালো বলে নাই, আপনি ভালো বলছেন, নিশ্চিত আপনি জারজ সন্তান। এবার মনে রাখবেন আমার প্রিয় ভাইয়েরা, যারা ইয়াজিদকে ভালো বলবে নিশ্চিত আপনি তার দিকে আঙ্গুল তুলে বলতে পারবেন সে নিশ্চিত ইয়াজিদের জারজ সন্তান, নিশ্চিত তার জন্মের মধ্যে ভেজাল আছে। ভেজাল যদি না থাকে, এসব এত বড় একটা পাপিষ্ঠকে, এত বড় একটা পাপিষ্ঠকে যার নাম নিতে পর্যন্ত মানুষের ঘৃণা আসে, ইতিহাসের মধ্যে সবচাইতে কলঙ্কিত নাম ইয়াজিদ। ইয়াজিদকে যারা ভালো মানুষ বলতে চায় তারা আদৌ তাদের জন্মের মধ্যে সঠিক পাবেন না। আপনি খুঁজে দেখুন এদের জন্মের মধ্যে ভেজাল আছে। ইয়াজিদ এত বড় পাপী, এত বড় নিকৃষ্ট, জাহান্নামের একটা কুত্তা, কুত্তা আমি কুত্তা বলতেও চাই না তাকে, এই মানে তার কোনো ক্লাস হয় নাই, কুকুরের একটা ক্লাস আছে, তার কোনো ক্লাস হয় নাই, এত বড় ঘৃণিত সে, এত বড় ঘৃণিত ব্যক্তিটাকে আপনারা ভালো মানুষ সাজানোর জন্য, তাকে ভালো বলার জন্য একদল আলেম ওলি পরে লেগেছে, করতে থাকেন, করতে থাকেন, হিসাব হবে একদিন, দেখা হবে আপনার সাথে হাসরের ময়দানে। দেখবেন আপনি আপনার হাসর হবে ইয়াজিদের সাথে। আর আশেকে রসুল যারা রয়েছে, ইমাম পরিবারের সাথে যারা মহব্বতের বন্ধন রয়েছে, তাদের হাসর হবে ইমামে হুসেনের সাথে। তো ইমামে হুসেন হবে জান্নাতের সর্দার, আর কুখ্যাত ইয়াজিদ, ঘৃণিত ইয়াজিদ, জাহান্নামের কুত্তাটা, এটা জাহান্নামে পড়ে থাকবে, এটা চিরস্থায়ী জাহান্নামে থাকবে, এতে কোনো সন্দেহ নাই। একটা মানুষকে জাহান্নামী বলা যায় না সরাসরি, কিন্তু এই কুত্তাটাকে বলা যায়। এই কুত্তাটা যে পাপ করেছে, এই পাপীকে নিশ্চিত নির্দ্বিধায় বলা যায়, কোনো সন্দেহ নাই। এজন্য বলি, যারা ইয়াজিদকে ভালো মানুষ বলতে চায়, ইয়াজিদের সাফাই গাইতে চায়, ইয়াজিদের পক্ষপাতিত্ব করতে চায়, মনে রাখবেন এরা সরাসরি এদের পিছনে আপনারা নামাজ পড়বেন না, কারণ এর জন্মের মধ্যে ভেজাল আছে, নিশ্চিত ভেজাল আছে, 100%, কোনো সন্দেহ নাই। আপনি যদি এর নসল তালাশ করে দেখুন, ওর মা যদি জীবিত থাকে, ওর মাকে জিজ্ঞাসা করেন, নিশ্চিত সে জারজ সন্তান, সে অবৈধ সন্তান। অবৈধ সন্তান না হলে ইয়াজিদের প্রশংসা করতে পারে না, ইয়াজিদকে ভালো মানুষ বলে মানুষের সাথে সামনে প্রসার করতে পারে না, প্রচার করতে পারে না। এই জন্য বলি আপনারা সতর্ক থাকুন। তারা এই কারবালার মাস যখন আসে, তারা সুন্দর করে সাইড করে মানুষদেরকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করে। ওইটা নাকি ছিল একটা পলিটিক্যাল প্রবলেম ছিল, তার পলিটিক্সের বিষয় নিয়ে তারা, যে তাদের রাজনৈতিক বিষয় নিয়ে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে তার দ্বন্দ্ব ছিল, এ সমস্ত কথা বলে, ভুলভাল কথা বলে ইয়াজিদের পাপকে তারা গোপন রাখতে চায়। যতই গোপন রাখো, ইয়াজিদের পাপ গোপন থাকার পাপ না। এটা সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে ঘৃণিত নাম হচ্ছে ইয়াজিদ। ইয়াজিদের প্রশংসা যারা করবে তারাও ঘৃণিত, পৃথিবীর জমিনের মধ্যে তারাও ঘৃণিত মানুষ।